আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়াসলাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, ভালো রাখছে ভাই।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া অনেক পাখি নিয়ে আসছে আজকে, এগুলো কি পাখি ভাইয়া?
ওই অনেক পাখি। এগুলো হচ্ছে লটিনো রিংনেক, এগুলো বয়স হচ্ছে 4.5 মাস 4 মাস। এগুলো সেলফিড, একা একা খায়। এগুলোর দাম পড়বে 20,000 টাকা করে, খোলা রাখতে পারবেন বাসায়।
আচ্ছা আচ্ছা,
আর ব্লু গুলো হচ্ছে আপনার দাম পড়বে 25,000 টাকা পার পিস, জোড়া নিলে পড়বে 45,000 টাকা।
আর ককাটেল এটা
ককাটেলটা পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা, রানিং, একদম রানিং। এখানে লটিনো গুলো পড়বে 6,500, হোয়াইট ফেস পাইরে এগুলো পড়বে হচ্ছে আপনার 6,000। বাচ্চাগুলো সেলফিড টেম, এগুলো দাম পড়বে হচ্ছে 2,500 টাকা করে। আর এখানে হোয়াইট ঝর্ণা পাল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং হোয়াইট ফেসের, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000। পালের সাথে লটিনোর দাম পড়বে হচ্ছে আপনার 7,000 টাকা। হ্যাঁ, এদের বাচ্চাও আছে।
কাঁধে একটা পাখি দেখতেছি,
এটার নাম হচ্ছে তোতামিয়া, শখ করে নাম রাখছি। এটা লরি, এর বয়স হচ্ছে আপনার 1.5 বছরের কাছাকাছি, এ খোলা থাকে সব সময়। এটার দাম পড়বে না না, এটা হচ্ছে রেড কালার একটা লরি, এটার দাম পড়বে 25,000।
কোন হার্নেস করানো নাই, হাটের মধ্যে হার্নেস ছাড়া।
আলোচনা সাপেক্ষে দাম একটু কম রাখবো ইনশাল্লাহ।
ভাইয়ার দোকান কোথায় ভাইয়া?
দোকান হচ্ছে আজমানগর সুপার মার্কেট, মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
নাম্বারটা বলে দেন ভাইয়া।
01740444766।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
মুর্শিদ ভাই কেমন আছেন ভাই? অনেক পাখি নিয়ে আসছে দেখা যাচ্ছে হাটে।
জি জি, আজকে অনেক পাখি নিয়ে আসছি, আমার ভাইয়ের পাখি আর কি, আমি বিক্রি করতেছি আজকে।
জি মাশাআল্লাহ।
জি,
ভাই আপনার কাঁধে একটা পাখি দেখতেছি, এটা কি পাখি?
এটা হচ্ছে সানকোনর, আপনার ইয়েলো ফ্যাক্টর বেশি এটার মধ্যে দেখেন আপনি, পুরোটাই ইয়েলো এবং ফুল টেম।
সানকোনর। ফুল টেম
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ও কথা বলার চেষ্টা করে এবং কথা বলে। ওর নাম হচ্ছে রিও।
মাশাআল্লাহ। রিও, এটা কত চাচ্ছেন এটা?
রিও এটা একদম ফিক্স পড়বে 35,000।
ফিক্স 35,000।
জি, ফিক্স 35,000।
আর এই সুন্দর একটা ককাটেল পাখি দেখতেছি,
এটা একটু হালকা পালের মধ্যে আছে। কোকাটেল আসলে বাজারে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, 2000 1800, আমি ফিক্স প্রাইস দিচ্ছি হচ্ছে 1500।
মাশাআল্লাহ, এত কম দাম?
এত কম, এখানে যা আছে তিনটা বাচ্চা আছে, একই দামে বিক্রি হবে, ফিক্স প্রাইস 1500, যে যেটাই নিবে।
জি মাত্র 1500।
জি, যাবা একটা ধামাকা অফার দিব, বলবো এই দাম কিন্তু মার্কেটে কেউ দিবে না, এবং এই দাম যেটা বলবো এটা শুধু আজকের জন্যই, পরে হয়তো দাম বেড়ে যাবে।
আর যাওয়া দেখছি তিনটা, বলেন। আচ্ছা জি, বেড়ে যাবে
আজকে তো শুধু এই যে সিলভার জোড়াটা আছে 900 টাকা, অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
তাই নাকি? যাবো 900 টাকায়? আচ্ছা জি,
আর একটা সিঙ্গেল আছে, এটা হচ্ছে আরো কমে দিয়ে দিব, কেউ যদি যোগাযোগ করে আমরা 500 থেকে 600 টাকা এটা দিয়ে দিব, এত কমে দিয়ে দিব একটা মেল।
এত কম? আচ্ছা, এখানে আর এখানে বাজিয়ে দেখছি।
আর এখানে বাজিগার আছে, এখানে এই যে একটা মেল ঝুটিওয়ালা যে মেলটা আছে এটা পড়বে 500 টাকা ফিক্সড।
আচ্ছা
আর ক্রিমিনো আর এলবিনো জোড়াটা পড়বে হচ্ছে আপনার 500 টাকা।
তাই নাকি?
আর এখানে যেটা আছে ক্লাসিক, এই জোড়া পড়বে অনলি 200 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা জি,
এখানে যা আছে বাজিগার সব 200 টাকা পিস,
বাজিয়ার লুটিনো 200 টাকা পিস।
লুটিনো সহ যা আছে এখানে 200 টাকা পিস। এর চাইতে কমে এই দামে কেউ পাখি বাজারে দিবে না।
লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর 10 ফকির বাড়ি। আমার ভাইয়ের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0197994।
9989।
দেখাই দিই কার্ডটা একবার।
যে কার্ডটা একটু দেখাই দেন। ভাইয়ের দোকান আছে, শোরুম আছে, খামার আছে, Pakhir Jhak. আমার পরিচিত ভাই, উনি খুব সুন্দর সুন্দর পাখি মিউটেশন নিয়ে কাজ করতেছে। যোগাযোগ করবেন, ভালো পাখি পাবেন আশা করা যায়, এবং কম দামে পাখি দিবে ভাই আমার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক পাখি দেখতেছি। বাজিগার গুলো কত করে ভাইয়া?
বাজিগার ভাই এখানে যেগুলো লোকাল আছে এগুলো আপনার হলো 600 টাকা জোড়া, আর যেগুলো যে বাংলিশ আছে এগুলো আপনার হলো 800 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। আর এখানে ককাটেল গুলো?
একটা ককারের লুটিনো গুলো আপনার হলো 6000 টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর হোয়াইট পিসটা হলো জোড়া 5000 টাকা।
আর লাভবার দেখতেছি অনেকগুলো।
লাভবার গুলো পার ব্লু গুলো ভাই আপনার 4000 টাকা পার পিস। আর এই যে অরেঞ্জ মাথা যেগুলো আছে সবুজের ভিতরে, এগুলো হলো আপনার হলো 3000 টাকা পার পিস।
এখানে কিছু ককাটেল দেখতেছি।
এখানে ককাটেল একই দাম ভাই, 6000 লুটিনো আর হলো হোয়াইট পিস 5000।
আর এখানে কিছু দেখতেছি
আর কোন গুলো ভাই 6000 টাকা জোড়া।
তো 6000 জোড়া।
হ্যাঁ,
ভাই লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা মিরপুর 1।
ঢাকা মিরপুর একটা দোকান ভাই, দোকান আছে এখানে না ভাই?
আর জি আমার দোকান আছে, দোকান হলো মিরপুর 1 নম্বর, প্রতি শুক্রবার যেন কবুতরের হাট বয় ওই রোডের ভিতরে। আপনার দোকানের নাম হলো Shahin bird house.
Shahin bird house.
জি, 01941168448।
ভাই নাম্বারটা বলে দেন। ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া বেশ কিছু পাগল ভাই দেখতেছি ভাইয়া, কেমন জোড়া এগুলো?
এগুলো প্রাইস ভাই লুটিনো গুলো 6000 টাকা রানিং প্লেয়ার, গ্রে গুলো 4500 টাকা,
4500 টাকা।
গ্রে ঝর্ণা 4.5।
আচ্ছা আচ্ছা। আর এখানে পাখি দেখতেছি, কি পাখি ভাই এগুলা?
এগুলো ব্লু কোনোর ভাই, ডিএনএ করা, এটা 14,500 টাকা, 14 রাখা যাবে। আর আপনার পাইনাপেল যেটা, পাইনাপেল আর গ্রিন চিক জোড়া, এটা 7500 টাকা।
আচ্ছা আচ্ছা। বাজিকার গুলো, জাপানি বাজিকার গুলো
জাপানিজ ভাই 2500 টাকা, 2000 রাখা যাবে।
2000 রাখা যাবে। আর এখানে বাজিকার ক্লাসিক পাইপ গুলা?
বাজরিকে আসলে পাইকারি দেই আমি, পাইকারি দাম আলোচনা সাপেক্ষে, এমনি খুচরা বাছাই করে নেবে 700 টাকা জোড়া।
আর এখানে এগুলা?
এখানে ওই ভাই নিয়ে নিছে আমার থেকে ভাই।
আচ্ছা আচ্ছা।
ইংলিশ আছে, ইংলিশ 5000 টাকা জোড়া ভাই।
ভাই জামাগুলো
জামা 1500 টাকা চাই, 1000 টাকা জোড়া ফিক্স। আর এই যে উপরে জোড়া লরি আছে ব্রিডিং পেয়ার, রেড কলার,
এটা কত চাচ্ছেন?
এটা ভাই ফিক্স প্রাইস 40,000, একবার Breeding pair.
এটা বয়স কেমন? বয়স কম, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ একদম ব্রিডিং পেয়ার।
ভাই লোকেশন কোথায়?
লোকেশন ভাই মিরপুর 1-এ বসে।
এক।
হ্যাঁ, 01757321826।
ভাই নাম্বারটা বলে দেন। আসসালামু আলাইকুম আমানুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ।
ভাইয়া ইয়াগুলো কত, বিয়ারগুলো কত করে ভাইয়া?
বিড়ালগুলো ভাই এক একটা এক এক দাম ভাই। এটা হচ্ছে কেলিকো ফিমেল।
কেলিকো ফিমেল এটা।
জি। এটা হচ্ছে মেল জিঞ্জার কালার, এটাও মেল।
বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। কেমন চাচ্ছেন জোড়া পিস করে?
ভাই এটা চাচ্ছি আপনার 10,000 সামথিং, কিছু সম্মান করা যাবে। এটা পড়বো 12,000 টাকা। আর এটা আছে কেলিকো ফিমেল, এটা পড়বো 16,000 টাকা।
খুব সুন্দর। আর এই দুটাকে জোড়া?
না, ও দুটাও মেল।
মেল।
ও দুটা নিলে একদম 8,000 ফিক্স, কোনো দামাদামি হবে না, এক সিঙ্গেল।
একদম 8,000 একটা পিস। আর এখানে দেখতেছি এটা কি রেমবো লরি?
এটা হচ্ছে রেড কালার লরি দাদা, এটা সেল হয়ে গেছে, যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে, বাসায় আছে। আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার বয়স 8 মাস প্লাস, কোনো দামাদামি হবে না এটার উপরে। আপনার চ্যানেলের জন্য ফিক্স দাম 8,000 টাকা।
ফিক্স 1000 টাকা। মেল না ফিমেল?
এক মেল।
মেল। আর হ্যাঁ, জাপানি বাজারগুলো
জাপানি জোড়া ফিক্স দাম 2500 টাকা।
ফিক্স 2500 টাকা। যে জোড়াই নেক, যেটাই নেক।
জি জোড়া, হ্যাঁ।
আরে ইয়াগুলো ফিসগুলো
ফিসগুলো একদম 700 টাকা জোড়া। হ্যাঁ 700 টাকা।
একদম 700। আর এটা
লাভবার এটা 3500 টাকা।
35। এই লাভবারটা
এটা হচ্ছে 2000 টাকা।
এটা মেল না ফিমেল ভাই? এটা
মেল। কোনটা?
ভাই লোকেশন কোথায় ভাইয়া?
15,000। মিরপুর 11।
মিরপুর 11 দোকান আছে না?
জি জি।
নাম্বার বলে দেন।
01787465889।
ধন্যবাদ ভাই।